নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমরা যাচ্ছি বেলের হল্ট, আমার হচ্ছে পিসি শাশুড়ির বাড়ি। তা চলে এলাম আমাদের স্টেশন ধাত্রীগ্রাম। এখান থেকে বারোটা পাঁচ দশে এরকম ট্রেনটা আসে। ট্রেন ধরে আমরা চলে যাব বেলের হল্ট। তা চলুন, এটা হচ্ছে আমাদের ধাত্রীগ্রাম স্টেশন। তা আমরা পরিবারের সবাই মিলেই যাচ্ছি পিসি শাশুড়ির বাড়িতে। তা আজকে হচ্ছে পিসিমশাইয়ের মৃত্যুবার্ষিকী। অনেক বছর আগে তিনি মারা গেছেন, আমার বিয়েরও আগে উনি মারা গেছেন, আমি কখনো দেখিনি। তা আজকে যাচ্ছি আমার বড় যা, মেজো যা, মেজদা আর আমার দুই মেয়ে, আমরা যাচ্ছি বেলের হল্টে। তা চলুন যাই বেলের হল্ট দেখি। তা আমার পিসি শাশুড়ির বাড়ি খুব সুন্দর, একটু গ্রাম সাইড, চারিধারে এত সবুজ, তো চোখটা তো পুরো জুড়িয়ে যায়।
হ্যাঁ, অনেক বাঁদর।
দারুণ সুন্দর জায়গা, আমার তো খুব ভালো লাগে। তা এই যে স্টেশন থেকে নেমেছি, দেখুন চারিধারে সবুজ আর সবুজ, এত ভালো লাগে সবুজ দেখলে।
আমরা জঙ্গলমহল যাচ্ছি।
এখানে তো সব সময় দেখতে পারি না, এত গাছপালা নেই আমাদের ধাত্রীগ্রামে, আমরা যেখানটায় থাকি ওটা তো প্রপার বাজারে, এত গাছপালা আমরা দেখতে পাই না। তা দেখে এত ভালো লাগছে। আমি এসছিলাম পিসি শাশুড়ির বাড়িতে প্রায় আজ থেকে তিন বছর আগে, প্রায় তিন বছর পর আমি আবার যাচ্ছি। খুবই ভালো, আমার অনেকগুলো পিসি শাশুড়ি, পাঁচ পিসি শাশুড়ি, এত ভালো তারা, আমাকে তো ভীষণই ভালোবাসে। এই যে আমার পিসির বাড়ি, এটা হচ্ছে বড় পিসি। সামনে যাচ্ছে আমাদের মেজদা, আমার মেয়ে। এই যে এখন সবাই খেতে বসে গেছে, আমরা প্রথমে খেতে বসিনি, তারপরে আমরা বসেছি খেতে। আমাদের তো আবার তাড়াতাড়ি বাড়িও ফিরতে হবে, মেয়ের পড়া ছিল, ওই জন্যে একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম। খেয়ে নিয়ে আর আমরা দাঁড়াতে পারিনি, কেননা মেয়ের পাঁচটা থেকে পড়া, ওই জন্যে আমরা তাড়াতাড়ি বাড়ি চলে আসতে হয়েছে। এটা হচ্ছে পিসির বাড়ির পাশে আর এক বাড়ি, এখানে হচ্ছে মা মনসার মন্দির, খুব জাগ্রত মন্দির। আর যাবার ইচ্ছা আছে, যেতেও বলেছে বারবার করে শ্রাবণ মাসে সংক্রান্তিতে, দেখি যাব যদি সময় হয়। এবার আমরা খেয়ে দিয়ে, খাওয়াটা আর তুলতে পারিনি ভিডিওতে, খেয়ে দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। এই পাশেও একটা মন্দির, এত সবুজ দেখে চোখ তো আজকে পুরো ভরে গেছে আমার। বাড়ি যাচ্ছি।
আর এখানে ট্রেন হচ্ছে তিনটে দশের ট্রেনে আমরা যাব।
কি সুন্দর হলুদ পাতা।
বারোটায় এসে আবার খেয়ে দিয়ে আবার তিনটে, সবার সাথে তেমনভাবে কথাও বলতে পারিনি, সবাই এত ব্যস্ত।
টিনা মাসি বলছে হলুদ পাতা।
আর ওইটুকু টাইমের মধ্যে সবার সাথে অত ভালো করে কথা কি বলা যায়? এই যে এখানে আছে লেবু গাছ, কত লেবু হয়েছিল। যাচ্ছি, পাশে একটা সুন্দর মাঠ, খেলার মাঠ।
কি সুন্দর সুন্দর বাড়ি।
এই আমরা স্টেশনে এখন পৌঁছে গেছি। এটা হচ্ছে বেলের হল্ট স্টেশন। নেমেছিলাম এপারে, কিন্তু এখন লাইন ক্রস করে আমাদের যেতে হচ্ছে।
হুম, এধার দিয়ে নামলে পরে এধার দিয়ে তুমি তুলবে।
জানি লাইন ক্রস করা ঠিক না হয়, তবু লাইন ক্রস করেই গেলাম, দেরি হয়ে গেছিলো। আমার মেয়ে এসেছিলো জিন্স পরে। আমার মেয়ের এত গরম লেগে গেছে, এখানে এসে জিন্স খুলে দিয়েছে, এখন বারো মুন্ডা পরে বাড়ি যাচ্ছে। ওর প্রচণ্ড গরম, আর গরম তো প্রচণ্ড পড়েছেই, গরম হবে না কেন?
মনা।
এটা হচ্ছে আমার বড় মেয়ে, আর এটা হচ্ছে আমার বড় যা। আমরা ট্রেনে উঠে পড়লাম। আজকে ট্রেনের অ্যানাউন্সমেন্টই হয়েছিল না, আমরা বুঝতেই পারিনি, ভেতরটায় বসেছিলাম, দৌড়ে এসে ট্রেন ধরেছি। বেলের হল্ট থেকে ধাত্রীগ্রাম আসতে মোটামুটি পৌনে এক ঘন্টা মতো লাগে। তা চলে এলাম ধাত্রীগ্রাম স্টেশন। তা আজকে সারাটা দিন খুব ভালো কাটিয়েছি, অনেক দিন পর সবার সাথে দেখা হয়েছে। আর অনেক দিন পর সবার সাথে দেখা হলে কার বা না ভালো লাগে বলুন? হ্যাঁ, সবাই তো নিজের আপনজন, দেখা হলে তো ভালোই লাগে সবার সাথে।
দেখ দেখ।
আর আমার শ্বশুরবাড়ির দিককার লোকজন এত ভালো, এত আন্তরিকতার সাথে আপ্যায়ন করে, কোনো তো কথাই হবে না। তা চলুন, নমস্কার।